সম্মানিত দর্শক, আজকে যাচ্ছি হচ্ছে পেঁপে চারা ডেলিভারি দিতে সৈয়দপুরে। আর যাকে ডেলিভারি দিচ্ছি ইনিও কিন্তু নার্সারি করে, এনার নাম হচ্ছে রমণী মহন্ত। তো চারা প্যাকেট থেকে বের করতেছে, অলরেডি বের করা অনেক হয়ে গেছে। তো দেখেন কি সুন্দর চারা। আর এখনকার চারা কিন্তু একটু লম্বা হবে এরকম গোড়াদানি, তারপরও খুব সুন্দর হয়েছে ঈশ্বর কৃপায়। তো ঈশ্বর কৃপায় হচ্ছে পৌঁছে গেছে এবং চারা কিন্তু নষ্ট হয় নাই। আর ইনি হচ্ছে পলিথিনগুলো খুলতেছে, কারণ এইভাবেই আমরা কিন্তু চারা প্যাকিং করে থাকি আর পলিথিন করতে হয়। এই যে দেখেন পেঁপে, একজনকে আমি চারা দিছি পেঁপের চারা, তো ওনার রেভিনিউ উনি আমাকে দিছে, পাঠায় দিছে ভিডিও করে। এটা হচ্ছে ময়মনসিংহে এক ভাইয়ের ফার্মে। তো উনি মোটামুটি আমার কাছ থেকে 300 গাছ নিছে। ওনার নাম হচ্ছে রবিউল ভাই। তো দেখেন কি পরিমাণ পেঁপে ধরছে। আর ওনার জাত ছিল দুইটা, বাবু ইভেন হচ্ছে যে রেড গান। তো কেমন হয়েছে পেঁপে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম পেঁপে ধরছে। আর উনি কিন্তু একবার হারভেস্ট করছে অলরেডি। এটা কিছুদিন আগের কিন্তু ভিডিও, এটা বর্ষার আগের। তো আপনাদের যাদের পেঁপে চারা লাগবে বা যে কোনো ধরনের সবজি চারা লাগবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে সবজি চারা নিতে পারেন।